আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা ইজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, মিম ইয়া জবর মাইয়া, ফা পেশ ইউফ, মাইয়ুফ, সিন জের সি, মাইয়ুফসি, দাল পেশ দু, মাইয়ুফসিদু, ফা ইজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, ওয়া জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, ফা জের ফি, ওয়া ইয়াস ফি, কাফ দাল পেশ কুদ, ওয়া ইয়াস ফি কুদ, দাল জের দি, মিম আলিফ জবর মা, দিমা, হামজা জবর আ, দিমা আ দিমা। এখানে যদি ওয়াকফ করেন দিমা, এখানে হচ্ছে চার আলিফ টান, এই মোটা চিহ্ন চার আলিফ টান, এখানে গুন্না, ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহ নু, নুন পেশ নু, সিন বা জবর সাব, নু সাব বা জবর বি, নু সাব বি, হা পেশ হু, নু সাব্বি হু, বা জের বি, হামিম জবর হাম, বি হাম, দাল জের দি, বি হাম দি, কাব জবর কা, বি হাম দি কা, ওয়া জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, কব দাল জবর কদ, ওয়া নু কদ, দাল জের দি, ওয়া নু কদ দি, সিন পেশ সু, ওয়া নু কদ দি সু, লাম জবর লা, কাব জবর কা, লা কা। এখানে ত আছে, এখানে ওয়াকফ করবেন, এটা একটা ছোট্ট ত আছে, এখানে ওয়াকফ করবেন, ওয়াকফ করা ভালো, মিলিয়ে পড়তে পারেন কিন্তু থামাটা অনেক ভালো। তো এখানে এরকম করে থামবেন, এখানে জজম দিয়ে দিবেন, সাকিন বা জজম যেটা বুঝেন, এরকম, এটা জজমও বলে সাকিনও বলে, এই ছোট্ট পেসের মতন দেখতে, এটা এখানে দিয়ে পড়তে পড়বেন, লাক লাক এইভাবে পড়বেন। হি ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, এইভাবে পড়বেন। কপালি জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, নুন ইয়ে জের নি, ইন্নি, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টানবেন, এখানে গুন্না ওয়াজিব গুন্না ইন্নি, এভাবে গুন্না হবে আর টান হবে। হামজা আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম পেশ মু, আলামু, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মালা, তা জবর তা, তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম পেশ মু, তা আলামু, নুন জবর না, তাআলামুনা। এখানে তাআলামুন, এখানে যদি থামেন তাআলামুন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর যদি থামবেন তাহলে একে সাকিন এই এই জজমের মতনই আরেকটি জজম বা সাকিন বুঝেন এটা দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টান হবে। যেখানে থামবেন পেশের পরে ওয়াও সাকিন বা জেরের পরে ইয়া সাকিন, আর যদি মিমের পাশে খালি আলিফ থাকে তাহলে তিন আলিফ টান হবে। তা'লামুন এভাবে টান হবে। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এইভাবে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারবেন আমার ছোট্ট ছোট্ট ভিডিওর দ্বারাই। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।